বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কি করবেন?
আজকে অনেকগুলা কাজ আছে, কারণ হচ্ছে আজকে বাজার থেকে অনেক সবজি চারা নিয়ে এসেছি। কি কি চারা ওটা বলা যাবে না,
গুলি মারো গুলি করে মারবো,
হলে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই জায়গাটা বাবা বাবা,
গুলি মারবো গুলি মারবো গুলি মারবো।
এ জায়গা তো অনেক ঘাস,
এখন কিছু একটা নাম বলি, একটা হচ্ছে পেঁপে গাছ। মানে পেঁপে গাছটা ওখানে তো পানি পড়ে প্রচন্ড, তো কই লাগাবো এটাও? আচ্ছা ঘরের চারপাশে লাগাইলে হুম
এখানে তো বালি, বালু তো কিছু হবে না।
বালুতে তো গাছ হইব না, কিন্তু এই বালু গর্ত করে পর মাটি দিতে হইব তার উপরে।
আর একটা কাজ করতে পারি, এই লাগে এইতে।
না না না, ওগুলো তো লাগানো যাবো না, ঘরের পাশেই পেঁপে গাছ দেখতে ভালো দেখা যায়।
এই
এখানে গর্ত করে পরে আমি ওই যে গাছ আমি লাগাইছি না, আতা ফল গাছ, তারপর ওই গাছ, লেবু গাছ, এরকম
হুম হুম
এই কাশি কাশিগুলো দিয়ে দাও, না নাহলে করতে পারলাম।
চারটে গাতি করা লাগবে।
বাবা বাবা
সাইড দে তারা।
হুম,
বাবা, আমি আমি তাহলে আমি তাহলে সাহায্য করব।
জি আমাকে সাহায্য করবা? আপনার নাকি আমার সাথে? তাহলে ঘাসগুলো নিয়ে অন্য জায়গায় রেখে আসো, যাও।
আমি কানতে কানতে
এই যে ঘাসগুলো যাও।
ওদিকে না, ওই যে খেতে,
এদিকে এদিকে এদিকে
টাইসন,
এই যে এই জায়গা আব্বা, এই জায়গা, এই জায়গা। হুম,
আরে ভাই কোথায় আসিস?
এর বেশি লাগবো?
না এ তো অনেক হয়েছে। আরে আরে আপনি একটা চা কি গাছ লাগাই মোটা এটা গাছের চিকন, আপনি অল্প কথা আপনি একটা মেলা খেলা করে লাইছেন।
হয়েছে
মাটি দিব না, মাটি
কি করতে হইবে?
হুম,
মাটি দিয়ে তারপরে তারপরে গাছ লাগাবো, তাহলে শিকড়গুলো যাইতে পারে মাটির মধ্যে।
এখন কি করতে হবে? এখন কি করতে হবে?
এখন
দেখ ছাগলের অবস্থা, দেখছো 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 দেখছো, এক ট্যাঙ্ক ঝাড়ছে দেখছো।
হ্যাঁ ছাগল কি করে দেখো,
আরো অনেক কাজ করছে, আপনাদেরকে দেখাই। আরো গাছ আনছে অনেক, ওই গাছটি রুইবে।
গো। এই যে এই যে একটা, তারপরে এই যে একটা, এই একটা, এই এই জায়গায় দাগা মোড়াই হয়েছে ওই নারকেল গাছ হইতে, তারপর হয়েছে এই জলপাই গাছ পর্যন্ত, এই এই পর্যন্ত। আল্লাহ।
আমি বুঝতে পারতেছি না মানে কি হয়েছে। আমি তো আব্দুল্লাহ মানে হঠাৎ করে একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যারা আপুরা আছেন এ দেখেন গায়ে হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ এরকম দেখেন কি জানি মানে এই অ্যালার্জির মতো। হ্যাঁ খুব অল্প সময়ের মধ্যে প্রচণ্ড চুলকাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আল্লাহ জানে। এই দেখেন, দেখতে পাচ্ছেন মানে ওর পুরো সারা শরীরে। মানে এটা কি করবো এখন, রাতে তো ডাক্তারদের কাছে নিয়ে যাওয়া সম্ভব নয়। দেখেন এই সারা শরীরে দেখেন, আশা করি দেখছেন। আপনারা একটু কমেন্ট করবেন যে কি করা যায়। আমি ডাক্তারের কাছে ছবি তুলে এখন নিয়ে যাব, রাতের বেলা নিয়ে যাওয়া সম্ভব না। হ্যাঁ জ্বর আছে কিনা দেখি একটু। জ্বর এখন হালকা, কিন্তু রাতে জ্বর ওঠে না।
হুম কিছু খায় না, এই
এই দেখেন, এই দেখতে পাচ্ছেন? হুম এরকম চুলকায় খালি। এখন কি করব, মানে এটা পড়ছে খুবই অল্প সময়ের মধ্যে, ঠিক না?
হুম মাগরিবের আজান দিছে কেন?
মনে করেন যে হ্যাঁ মাগরিবের আজানের বুঝলাম কি হয়েছে আবার কত, হ্যাঁ
মাগরিবের আজান দিছে না, সেই সময় উঠছে কানতে কানতে। এরপর দেখি আস্তে আস্তে অল্প আসলে এবার দিয়ে আস্তে আস্তে
ধরেন এক ঘন্টার মধ্যে এরকম হয়ে গেছে। হ্যাঁ আমি যে কাজ করলাম না, আপনার দেখলেন মাগরিবের আগে, তো এরপরে হচ্ছে এরকম হয়ে গেছে। এখন আমি দেখি ছবি তুলছি, আমি ছবিতে তো ভাই একবারে আপনারা তো দেখতে পাচ্ছেন না, মানে ক্যামেরার আলোতে মানে লাইটের আলোতে বোঝা যায় না। আবার কারেন্টও ঝামেলা করতেছে এখন। ইউটিউবে দেখলাম এটা নাকি এরকম হইলে আগে ডাক্তার কাছে নিতে হবে, আর যতক্ষণ নিতে না পারো ততক্ষণ নাকি মানে শুকনা মানে ভেজা ভেজা ভেজানো যাবে না, বিশেষ করে ঘামে, হ্যাঁ শুকনো অবস্থা রাখতে হবে। তো এটাই চেষ্টা করতেছি, কিন্তু কারেন্ট নাই। বাতাসটাও কেমন কমে গেল। বাতাস দিনে কীরকম বাতাস থাকে মনে আছে তোমার? কীরকম আল্লাহ সব উড়ে নিয়ে যায়।
হুম ঠান্ডা।
আর এখন দেখেন ওই মশারি সাইডে জানলা খোলা, মানে কোনো নাড়াচাড়া পর্যন্ত নাই, এরকম একটা অবস্থা।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মানে এটা ভাই সন্তান অসুস্থ থাকলে এর চেয়ে বড় টেনশন মনে হয় আমার, আমি মনে করি যে আর কিছু তো হয় না ভাই, আর কিছুতেই হয় না। আমি এখন অনেক টাকা পয়সার সমস্যা আছি, মানে মাসের শেষ একেবারে। হাংরি বালকের ভিডিও শুরু করছি, আপনারা তো জানেন হাংরি বালকের ভিডিও তো অনেক খরচ, তো খুব বাজে অবস্থার মধ্যে আছি টাকা পয়সার দিক থেকে। মানে অনেক কি বলবো, অনেক জায়গায় অপমান হয়েছি। হ্যাঁ, কিছু জায়গা থেকে বাকিতে কিছু জিনিস নিয়েছি, যেসব দোকান থেকে হাজার হাজার টাকার মালামাল আমি নিয়েছি, হাজার না লাখ টাকার, কারণ হাংরি বালকের ভিডিও যখন করছি আপনারা তো জানেনই তখন কত টাকার খরচ হয়েছে আমার। তো সব যেসব দোকান থেকে নিছি সেই সব দোকানে মাত্র এক হাজার টাকা আমার কাছে একজনে পায়, সে আজকে আমার অপমান করে আমরা বলতেছে টাকাটা দিয়ে যান। আমি ধার করছি খালাম্মার কাছ থেকে সাত হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকা আগে ধার করছিলাম, আর তিন হাজার টাকা গতকালকে ধার করছি, সেখান থেকে এক হাজার টাকা সে রেখে দিছে। মানে মাত্র পনেরো দিনের ব্যবধানে দেখেন মানুষের ব্যবহার কত পরিবর্তন হয়ে গেছে। আগে দোকানদার আমার দেখলি সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম ভাই, হ্যাঁ ভাই তো আসেনি না ভাই, যেই দেখছে যে এই পনেরো দিন কোনো বাজার করতে পারি নাই, হ্যাঁ এখন সবার ব্যবহারই পাল্টাই গেছে একবারে। তো এইসব দোকানদার চিনে রাখলাম, সমস্যা নেই। এদের দোকানের সামনে থেকে মালামাল কিনে নিয়ে যাবো অন্য দোকান থেকে বেশি বেশি, তখন দেখবে এরা। মানে বিপদে পড়লে দেখবেন যে সব বিপদ কেমন একসাথে আসে। এখন দেখেন এই অবস্থা। এখন টাকাটা যদি ওই লোকটা না নিত তাহলে আব্দুল্লাহ চিকিৎসা ভালো মতো করতে পারতাম। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ যেন ওরকম কোনো কিছু না হয়, যেন বড় কোনো কিছু না ঘটে। হ্যাঁ, তো দোয়া করবেন। দেখি আমি একটু, আমার এক ডাক্তার আছে, ওর আগে এরকম একবার এরকম হয় নাই, কিন্তু অন্যরকম একটা মানে এরকম ফোড়ার মতো উঠছিল অনেকগুলো গায়ে, বিচের মতো বড় বড়। তো ডাক্তার যে ওষুধ দিয়েছে সেটা কাজ করছিল, ঠিক না?
হুম।
তো এবার দেখি এখন আল্লাহ যেন হেফাজত করে, আপনারা দোয়া করবেন। আল্লাহ।